Thank you, অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আয়াস তোমার খুব কেয়ারফুল না, আয়াস আর তুমি খুব কেয়ারফুল থাকবে। হ্যাঁ, অলরেডি আমাদের জিডি কোনো ধরনের প্রবলেম করতে না পারে।
ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক
আমাদের বাসায় সিসি ক্যামেরা লাগানো হয়েছে। আর আমাদের বাসায় আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমি ফ্ল্যাশ করতেছি না। আমাদের বাসায় যদি কেউ কখনো কোনো ঝামেলা করতে আসে তখন সে টের পাবে। তো সেটা আর বললাম না, কারণ দুইটা জিনিস অলরেডি বলে দিয়েছি যে আমাদের বাসায় সিসি ক্যামেরা লাগানো হয়েছে, প্লাস আমরা জিডি করে আছি, আমাদের লাইফ রিস্ক আছে, এই জন্য হচ্ছে আমরা জিডি করে আছি।
এটা অনেক ভালো করছো।
যেহেতু আমাদের বাসায় একবার প্রবলেম হয়েছে সেটা তোমরা জানো, নেক্সট যদি এরকম কিছু হয় সেটার জন্য আমাদের পদক্ষেপ নেওয়া আছে।
আপু গোলাপি কালারটা আরেকবার দেখাবা।
ও গোলাপি কালারটা আরেকবার দেখাও। কিন্তু আমাদের সিসি ক্যামেরা গুলো এমন জায়গায় লাগাইছি যেটা হচ্ছে মানুষের চোখের নাগালে। এবার বাইরে বাইরে থেকে এসে কেউ যে ঝামেলা করবে সেটা ভিডিও ফুটেজ থাকবে না, এরকম হবেই না। সিসি ক্যামেরা এমন ভাবে লাগাইছি, তোমার আমার আমাদের বাসায় ঢুকার আগে থেকে এক কদম তুমি দিবা রাস্তায়, সেই রাস্তা থেকে তোমাকে ফলো আপ করা হবে।
গুড। সিমরান নাজ আপু কেমন আছো? বিগ ফ্যান কাশফি আপু, thank you আপু।
এই যে দেখো পিঙ্ক কালার শাড়িটা দেখো কত সুন্দর।
আয়াসের বার্থডে ডেট কবে?
তো এই এই কাজের জন্য আমি মূলত ব্যস্ত ছিলাম খুব।
আয়াসের বার্থডে ডেট কবে বলে দাও।
ও আয়াসের বার্থডে ডেট হচ্ছে পনেরোই ডিসেম্বর।
আল্লাহ, আরেকদিনই হলে তো ষোলোই ডিসেম্বর থাকছে রে।
হ্যাঁ, আরেকদিন আমাদের খুব ইচ্ছা ছিল, মানে আমার খুব ইচ্ছা ছিল যে ষোলোই ডিসেম্বর একটা ইয়াতে, হ্যাঁ সিজার হয়েছে।
ওরা সিজার হয়েছে
গুড আপি, তোমাকে খুব কেয়ারফুল থাকবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন থেকে খুব কেয়ারফুল। আর তার থেকে বড় কথা হচ্ছে আমরা এখন যে বাসায় থাকি তার ইয়া মানে কি যেন রিয়া কে যেন পুলিশ, তো আমাদের বাসায় হচ্ছে প্রশাসনের লোক থাকে, যার জন্য আমাদের কোনো প্রবলেম নেই, একদম সেফ আছি আমরা, একদম সেফ।
সেম, আমাদেরও আমাদেরও সেম। হ্যাঁ আচ্ছা যাই হোক, এইটা আমরা একবার দেখাচ্ছি।
আপু পার্পেলটা সুন্দর, পার্পেলটা হচ্ছে আমি পরে আছি, অনেক বেশি সুন্দর পার্পেলটা।
হ্যাঁ পার্পলটা কি পড়েছে, প্রিন্টটা দেখাচ্ছি। মাত্র তিন হাজার ছয়শো টাকা। পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, inside Dhaka, outside Dhaka, both সাইডে। হ্যাঁ কাশফি আপু তোমার বেবি আছে? হ্যাঁ আপু, কি বলে?
না কাশ্মীরপুর বেবি নাই,
ওমর কে? ওমর কে? ওমর তো ভাই আমার ছেলে, মাশাআল্লাহ।
এত বড় ছেলেটা সে কে?
আমার ছেলে ক্লাস ফাইভে পড়ে।
আপু আমার সাথে কি আপু এর সাথে কি ব্লাউজ পিস থাকবে? হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির সাথে হচ্ছে তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবা প্রত্যেকটা শাড়ির সাথে।
এই যে ব্লাউজ থাকছে। আমাদের হয় কি আপুরা, শাড়ি আসার সঙ্গে সঙ্গে আমরা দেখাই, আর এত এত ব্লাউজ বানানো আসলে পসিবল হয় না, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেখেন ব্লাউজের পার, স্লিভের পার পাচ্ছেন। এই হচ্ছে ব্লাউজ পিস।
হ্যাঁ,
এই যে আপনারা সামনে দেন বা পিছে দেন, যেখানেই দিতে পারেন দিয়ে দিবেন, ঠিক আছে? খুব সুন্দর।
এবার তো বললামই যে বাসায় এসে কোনো প্রবলেম করার কোনো প্রশ্ন আসে না, করলে তো এবার পদক্ষেপ নেওয়া আছে আমাদের, তো সেইভাবে না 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 আপুরা খুব টেনশন করে, এটা আমার কাছে খুবই ভালো লাগে যে আপুরা আমাকে নিয়ে অনেক ভাবে, অনেক চিন্তা করে।
আপনারা অনেক টেনশন করে বুঝতে পারছি। Thank you so much. হুম, অনেক কথা। হ্যাঁ
আখি আপু, তোমার ভিডিও সবসময় দেখি, thank you thank you thank you.
আচ্ছা, আজকে যারা যারা আছেন আমি তাদেরকে বলতেছি, প্লিজ সবাই কাশ্মীর কালেকশনের সাথে থাকবেন, আখির পাশে আছেন, আমাদের সাথে থাকবেন, ফলো দিবেন পেজটা। আমার সেই বহুদিন ধরে কি জানে বলে আটষট্টি হাজারে ভাই বসে আছি,
ও আচ্ছা আচ্ছা, এটা মাঝে মাঝে হচ্ছে ফেসবুকের প্রবলেমের কারণে।
চলে আসে না। হ্যাঁ, আমার পেজের অনেক অনেক সমস্যা, কেউ নোটিফিকেশন পায় না, এটা আসলে আমার পেজের সমস্যা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
তো আমি আন্তরিকভাবে দুঃখিত যারা নোটিফিকেশন পান না, প্লিজ রাত সাড়ে এগারোটার সময় সাথে থাকবেন, আমরা ইনশাল্লাহ আমি লাইভে আসবো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আরো শাড়ি নিয়ে আসবো, আমরা তোমাকে সাপোর্ট করতেছি, আহ সামনে আরো করবো। আচ্ছা, thank you so much.
Thank you thank you, অনেক অনেক ধন্যবাদ।
Okay, তো আজকে হচ্ছে সেমি ব্রাইডাল কালেকশন গুলো আমরা দেখিয়ে দিয়েছি। পুরো সবগুলো শাড়িতে হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে পুরো বাংলাদেশে।
একদম ফ্রি, একদম ফ্রি।
প্রাইসটা ফিক্সড, কেউ প্লিজ বার্গেনিং করেন না পুরা।
হুম
তারপরেও বলছি অর্ডার কনফার্ম করে দেন। হ্যাঁ, যারা দুইটার বেশি নেবেন, তিনটা নেবেন, তখন আমি একটু প্রাইস এমনিতেই কমাই ফেলবো, ঠিক আছে?
হ্যাঁ,
তোমাদের দুজনকে একসাথে দেখে ভালো লাগলো, thank you so much.
thank you thank you, অনেক অনেক ধন্যবাদ।
তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।